আসসালামু আলাইকুম সম্মানিত কাতার প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী আগস্ট মাসে ঢাকা থেকে কাতার দোহা যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে কাতার দোহা এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট তিনটি বিমান নিয়মিত যাতায়াত করে থাকে। ইউএস বাংলা এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, কাতার এয়ারলাইন্স এই তিনটি বিমান প্রতিদিন ফ্লাইট যাতায়াত করে থাকে। বন্ধুরা, আপনারা যদি ঢাকা থেকে কাতার দোহা আগামী আগস্ট মাসে ট্রানজিট ফ্লাইটে যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে সেটা দেখাচ্ছি। মিশর এয়ারলাইন্সে যদি আপনারা যেতে চান আপনাদের ফেয়ার পড়বে 50,000 টাকা। সৌদি আরব এয়ারলাইন্সে যদি যেতে চান তাহলে আপনাদের ফেয়ার পড়বে 50,600 টাকা। এমিরেট এয়ারলাইন্সে যদি যেতে চান আপনাদের ফেয়ার পড়বে 58,000 টাকা। সালাম এয়ারলাইন্সে 59,000 টাকা। গালফ এয়ারে 60,000 টাকা। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনারা যদি আগামী আগস্ট মাসে ঢাকা থেকে কাতার দোহা ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। বন্ধুরা, আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে ঢাকা থেকে কাতার দোহা যেতে চান তাহলে আপনাদের ফ্লাইট হবে রাত 8টা 15 মিনিটে, দোহা যেয়ে নামবেন হচ্ছে রাত 10টা 30 মিনিটে। আগস্ট মাসের 1 তারিখে আপনারা যদি ঢাকা থেকে কাতার দোহা যেতে চান আপনাদের ফেয়ার পড়বে 72,000 টাকা। 2 তারিখে 81,000 টাকা, 3 তারিখে 72,000, 4 তারিখে 72, 5 তারিখ 6 তারিখ 72,000 টাকা। বন্ধুরা, তুলনামূলকভাবে এখন কিন্তু প্রত্যেকটা রুটের ফেয়ারই বৃদ্ধি পাইছে। বন্ধুরা, আপনারা যদি টিকিট কনফার্ম করেন তাহলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন হাতে 20 থেকে 25 দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করার জন্য। আপনারা চেষ্টা করবেন 20 থেকে 25 দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করার জন্য, তাহলে আপনারা অবশ্যই অনেকটা সাশ্রয় পাবেন। 7 তারিখে যদি যেতে চান 63,000 টাকা, 8 তারিখে 63,000, 9 তারিখে 72,000 টাকা, 10 তারিখে 63,000, 11 তারিখ 63,000, 12, 13 এখানে সেম ফেয়ার শো করছে 63,000 টাকা। 14 তারিখে দেখতে পাচ্ছেন 57,000, 15 তারিখে সেম ফেয়ার, 16, 17, 18, 19, 20 এখানে 57,000 টাকা শো করছে। 21 তারিখ 54,000 টাকা, 22 54,000, 23 তারিখে আবার একটু বেশি, 24, 25, 26, 27 এখানে আবার 54,000 টাকা শো করছে। 28 তারিখ 29, 30, 30 তারিখে একটু বেশি আছে দেখতে পাচ্ছেন 63,000 টাকা, 31 তারিখে আবার 54,000 টাকা। বন্ধুরা, আপনারা যদি আগামী আগস্ট মাসে ঢাকা থেকে কাতার দোহা যেতে চান ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে 54,000 টাকা ডাইরেক্ট ফ্লাইটে। এখন আপনাদেরকে আমি দেখাবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা যদি আগামী আগস্ট মাসে ঢাকা থেকে কাতার দোহা যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। আগস্ট মাসের 1 তারিখে দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকা, 2 তারিখে কোনো ফ্লাইট নেই, 3 তারিখেও 1 লক্ষ টাকার উপরে শো করছে, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ এখানে 1 লক্ষ টাকার নিচে কোনো টিকিট শো করছে না। 7 তারিখে কোনো ফ্লাইট নেই, 8 তারিখে দেখতে পাচ্ছেন 63,000 টাকা, 9 তারিখে কোনো ফ্লাইট নেই, 10 তারিখে 63,000, 11 তারিখে ফ্লাইট আছে, ফেয়ার অনেক বেশি 1 লক্ষ টাকার উপরে, 12 তারিখে কোনো ফ্লাইট নেই, 13 তারিখে 1,20,000 টাকা শো করছে, 14 তারিখে কোনো ফ্লাইট নেই, 15 তারিখে 63,000, 16 তারিখে নাই, 17 তারিখে 63,000, 18 তারিখে 1 লক্ষ টাকার উপরে শো করছে, 19 তারিখে নাই, 20 তারিখে 1 লক্ষ টাকার উপরে শো করছে, 21 তারিখে নাই, 22 তারিখে 1 লক্ষ টাকার উপরে, 23 তারিখে নাই, 24 তারিখে 1 লক্ষ টাকার উপরে, 25 তারিখে 1 লক্ষ টাকার উপরে, 26 তারিখে নাই, 27 তারিখে নাই, 28 তারিখ, 29 তারিখ, 30 এখানে কোনো ফ্লাইট শো করছে না, 31 তারিখে এখানে 63,000 টাকা শো করছে। বন্ধুরা, আপনারা যদি ঢাকা থেকে কাতার দোহা যেতে চান ডাইরেক্ট ফ্লাইটে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করার জন্য। কারণ হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চেয়ে অনেকটা কম আছে। এখন আপনাদেরকে আমি দেখাবো কাতার এয়ারলাইন্স আপনারা যদি ঢাকা থেকে কাতার দোহা যেতে চান ডাইরেক্ট ফ্লাইটে, তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। ঢাকা থেকে কাতার দোহা এই রুটের প্রতিদিন 3 থেকে 4টা ডাইরেক্ট ফ্লাইট যাতায়াত করে থাকে কাতার এয়ারলাইন্স। এই দেখতে পাচ্ছেন ভোর 4টা একটা ফ্লাইট যাতায়াত করে, সকাল 10টা 55 মিনিটে, তারপর হচ্ছে দুপুর 12টা 55 মিনিটে কাতার এয়ারলাইন্স কিন্তু যাতায়াত করে থাকে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা যদি আগামী আগস্ট মাসে ঢাকা থেকে কাতার দোহা যেতে চান কাতার এয়ারলাইন্স আপনাদের ফেয়ার কত পড়বে। 1 তারিখে দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকার উপরে, 2, 3, 4, 5, 6, এখানে 1 লক্ষ টাকার নিচে কোনো টিকিট নাই। 5 তারিখে দেখতে পাচ্ছেন 1 লক্ষ, 6, 7, 8, এখানে 1 লক্ষ টাকার নিচে কোনো টিকিট নাই। 9 তারিখে 10, 9, 10, 11, 12, দেখতে পাচ্ছেন 13, 14, 15, 16, 17, 18, 19, 20। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা 1 লক্ষ টাকার নিচে কোনো টিকিট নাই। এই দেখতে পাচ্ছেন আপনারা আগামী আগস্ট মাসে ঢাকা থেকে কাতার দোহা যদি ডাইরেক্ট ফ্লাইটের টিকিট কনফার্ম করার জন্য চেষ্টা। বন্ধুরা, আপনারা যদি আগামী আগস্ট মাসে ঢাকা থেকে কাতার দোহা ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান, তাহলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করার জন্য। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।